চারশো টাকা ডিসকাউন্টে বাজারের সেরা চিংড়ি বালাচাও ইয়াম্মি ফুডসের বালাচাওয়ে এক সপ্তাহের জন্য পাচ্ছেন চারশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আপনাদের জন্য। ইয়াম্মি ফুডসের চিংড়ির বালাচাও উনিশশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা ডিসকাউন্টে এখন আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মানে বাজারের সেরা চিংড়ি বালাচাও, সেরা স্বাদের ক্রিস্পি এবং ঝাল ঝাল চিংড়ির বালাচাও পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের এই স্পেশাল চিংড়ি বালাচাওটি আপনি চাইলে এভাবে ঠিক আমার মতো বয়মটা খুলে এভাবে মুখ কাটা খুলে চেক করবেন যে ফয়েলটা ঠিকঠাক আছে কিনা। ফয়েলটা যদি ঠিক থাকে ঠিক এভাবে ফয়েলটা খুলে চেক করবেন, চেক করে এভাবে বিসমিল্লাহ, হুম মাশাআল্লাহ, এটা কি যে সুস্বাদু, কি যে ক্রিস্পি। আপনি যখন এটা খাবেন এটার প্রেমে পড়ে যাবেন আর কি। ঠিক আমার মতো এইভাবে রাইডারকে দাঁড় করে রেখে খেয়ে চেক করবেন। এবং আমাদের এই চিংড়ি বালাচাওটি আপনি ভাত, ভুনা খিচুড়ি, প্লেন পোলাও অথবা বিকালের নাস্তা হিসাবে বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, মুড়ি মেকার সাথে স্পেশালভাবে এই ভর্তাটি বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। অথবা অফিসে অনেক সময় কর্মব্যস্ততায় রান্নার ঝামেলাটা করতে চান না, কি করবেন, আমার মতো এইভাবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি কেটে স্পেশাল একটি ভর্তা বানিয়ে অফিসের লাঞ্চটা সেরে ফেলতে পারবেন এবং খাবারও হবে কবজি ডুবিয়ে। এবং আমরা আমাদের এই চিংড়ির বালাচাও সম্পূর্ণ হাইজিন মেনটেন করে হোমমেড প্রক্রিয়ায় রেডি করে থাকি। আপনি যদি আমাদের প্রোডাক্ট শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, আপনি সাথে সাথে আমাকে কল করবেন। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এতটুকু খাওয়ার পরও যদি আপনি বালু, কণা, শামুক পান, আমাকে কল করবেন, আমি আপনার প্রোডাক্টটির সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব। এতে করে আপনার অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি cash on home delivery service. Delivery man আপনার কাছে প্রোডাক্টটি নিয়ে যাওয়ার পর প্রোডাক্টটি খেয়ে দেখে বুঝে চেক করে ঠিক লাগলে আপনি প্রোডাক্টটি রিসিভ করবেন। যদি আপনার কাছে প্রোডাক্টটি সব ঠিকঠাক থাকে, অবশ্যই আপনার কাছে যদি ভালো লাগে প্রোডাক্টটি রিসিভ করবেন। আর যদি আপনার কাছে প্রোডাক্টটি ভালো না লাগে তাহলে রাইডারের কাছে প্রোডাক্টটি ফেরত দিয়ে দিবেন। এতে করে আপনার একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তাই আর দেরি না করে বাজারে বেস্ট কোয়ালিটি চিংড়ির বালাচাওটি এখনই অর্ডার করে ফেলুন। চারশো টাকা ছাড়ে বাজারে বেস্ট কোয়ালিটি চিংড়ির বালাচাওটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে সরাসরি অর্ডার করে ফেলুন। আমি আবারও বলছি, ইয়াম্মি ফুডসের এই চিংড়ি বালাচাও পাচ্ছেন চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। তাই জলদি জলদি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে সরাসরি অর্ডারটি করে ফেলুন। ধন্যবাদ।